আলাইকুম সালাম ওয়ালাইকুম মরাহমেতু আজকে আমি আপনাদের জন্য পবিত্র ওরা আনের এমন একটি শক্তিশালী সুরা নিয়ে হাজির হয়েছি যদি আপনি পরিপূর্ণ বিশ্বাসের সাথে সম্পূর্ণ সূরাটি শুধুমাত্র একবার শোনেন তাহলে আপনার সকল কঠিন কাজ সহজ হয়ে যাবে সকল দুশ্চিন্তা ও পেরশানি দূর হয়ে যাবে মনে শান্তি চলে আসবে এবং আপনার সকল আশা আকাঙ্ক্ষা ও চাওয়া পাওয়াগুলো পূরণ হয়ে যাবে হ্যান ল প্রিয় বন্ধুরা আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে একবার এই সুরাটি শুধু দেখুন শুনেই নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না এটি শুনতে শুনতে আপনারা মনে মনে যা চিন্তা করবেন তাই তাই হবে যা ভাববেন পাবেন এই শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে কষ্ট করে পড়তে হবে না তবে শর্ত হলো এই সুরাটি যদি আপনারা একবার প্লে করেন তাহলে আপনাদেরকে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে যদি অর্ধেক শুনেই চলে যান তাহলে কাজ হবে না আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ যারা উরআনের এই সুরাটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায় তো চলুন সুরাটি শুনে নেয়া যাক سوف <applause> يعلم